হে গেস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া রহমতে আমি ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা হলো টুর্নামেন্ট টাইপ ভিডিও। আপনারা টুর্নামেন্ট টুর্নামেন্ট টাইপ ভিডিও একটু বেশি পছন্দ করেন, সেই জন্য টুর্নামেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম। বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আমি নেমে পড়লাম এই লাফাইন্না জায়গায়। তো এইখানে একবার রিভাইভ পাওয়ার সুযোগ আছে, তো আমি এখানে নামবো। তো এরকম টুর্নামেন্ট ভিডিও যারা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো বেশি বকবক না করে এখন ম্যাচ শুরু করা যায়। তো দেখি আমি কয় টাকা ইনকাম করতে পারি। প্রতি কিল দশ টাকা এবং যে জিতবে সে পাবে নব্বই টাকা। তো দেখি আমি জিততে পারি নাকি। এখানে আমি গান লুট করার চেষ্টায় আছি। তো গান তো ভালো গান একটাও পাচ্ছি না। তো গান থমসম পেয়েছি, এটা দিয়ে আমি খেলার চেষ্টা করবো। এখানে এনিমি নেমেছে, এনিমিদেরকে মারার চেষ্টা করবো। তো এই মারিস না, হ্যাঁ আর সমস্যা নাই, আরেকবার রিভাইভ পাওয়ার সুযোগ পাবো। এবার যে মারছে তাকে আমি ঘুরে দেবো। কি মাইরটা দিচ্ছে ভাই! সে জুম করে আমাকে মেরে দিচ্ছে আর আমি বুম করে মরে দিচ্ছি। এটাই তো আমার খেলা। তো এখন পক পক না করে ভালো করে খেলতে হবে এবং এবার টাকাটা তুলতে হবে, এন্ট্রি ফিটা হলেও তুলতে হবে এবং কি বুয়া করার চেষ্টা তো করবোই। তো ভালো একটা গান পেলে সবাইকে মারার চেষ্টা, আর আমি হয়ে যাবো চেষ্টা। তো একটু পক পক না করে এখন আমি গেম পেলে ভালো না আমি জানি, আপনি আবার কেউ বট বট বললেন না, আমি আবার চেষ্টা করতেছি। তো সামনে পেয়ে গেলাম ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর দিয়ে মারার চেষ্টা করবো আমি। তো আমি তো রাশ প্লেয়ার, সবাই রাশ করতে যাই এবং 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 হ্যাঁ সবটি মারলাম, কিন্তু একটা হেডশটে শেষ শেষ ফিনিশ। তো কিছু লুট হালকা পাতলা করে নিই ওর থেকে। ডাবল ভেক্টর পাইছি আজকে, ডাবল ভেক্টর দিয়েই খেলার চেষ্টা করি। তো দেখি ডাবল ভেক্টর দিয়ে খেলতে পারি নাকি, অন্য কোনো গান নেবো না, শুধু ডাবল ভেক্টর দিয়ে দিয়ে মারতে পারি না। এক কিল আমার দশ টাকা হয়ে গেছে। তো এরকম টুর্নামেন্ট টাইপ যারা ভিডিও চান তারা অবশ্যই বলবেন যে এরকম ভিডিও চাই, কমেন্টে অবশ্যই বলুন। আর ওই ওই যে আবার নামতাছে, ওটাকে মারতে হইবে, আমি যাবো, অত গান গুন নাই যাই মাইরা দিতে পারবো ইজিলি। তো দেখি যাইতে পারি নাকি, একটু উঠা দুরা মাইর দিব। যাও যাও যাও, উপরে নামছে, উপরে যাইতে হবে, এটা চায়ের উপরে লাফ মারবো। এই যে যাও, এই এই আবার আবার ড্যামেজ দিয়ে দিছে, মারতে হবে। ড্যামেজ খাইছে ওই, আমি খাইছি। এই মা সাব্বাস, গাতা মাইরা একবারে শেষ করে দিছি। হেডশট মেডশট মারতারি না, গাতা প্লেয়ারই আমি। তো দুই কিল বিশ টাকা ডিফি তুলে ফেলেছি আমি। তো দেখা যাক এবার কি বুয়া করতে পারবো নাকি পারবো না। তো এখন পক পক না করে একটু বাইরের জায়গায় যায় একটু লুটমুট করি। তো লুট ডাবল ব্যাক দিয়ে খেলবো, শর্টে খেলবো, লংয়ে খেলবো না, লংয়ে খেললে মাইরা দিব হেডশট। তো আপনারা আমাকে এতই হালকায় নিয়েন না যে আমি বাতাসে উড়ে যাব। আসলে আমি বাতাসে উড়ে যাব, সেটা আর আপনাদের বলতে হবে না। তো এভাবে প্যাক প্যাক না করে খেলা শুরু করতে হবে এবং বেশি বেশি কিল করতে হবে, বেশি বেশি টাকা ইনকাম করতে হবে। এভাবে ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই খেলবেন।
অবশ্যই খেলে টাকা ইনকামের চেষ্টা করবেন, চেষ্টাই হবে চেষ্টা আপনাদের জন্য। তো আমি এরকম চেষ্টা করছি যে কিছু টাকা ইনকাম করা যায় নাকি, এবং ফাও ফাও গেম খেলে কোনো লাভই নেই, কিছু ইনকাম করতে পারলে আমাদের কি ভালো। তো এভাবে যদি প্রতিদিন নব্বই টাকা করে ইনকাম করতে পারি তাহলে তো আমার হাত খরচটা চলেই যাবে। তো আপনার ঘরে বসে না থেকে অবশ্যই খেলবেন। আমি আমি বলে দিব নি যে কোন এটা কোন টুর্নামেন্ট, কোন স্পোর্টস টুর্নামেন্ট, এটা আমি একটা অ্যাপস আছে এটা আপনাকে বলবো। তো এরকম বড় বড় টুর্নামেন্টও খেলতে পারবো, কিন্তু আমি আমার স্কোয়াড নাই দেখে খেলতে পারতাছি না। তো আমি এখন মারার উদ্দেশ্যে চলে যাচ্ছি তাদেরকে রাশ। আমি তো রাশ প্লেয়ার, আমি দেই রাশ, খেয়ে যাই বাস। তো প্যাক প্যাক না করে যাই এনিমিকে মারতে। তো এনিমি খুঁজতেছি গাড়ি দিয়ে, খুঁজলে মাইরা দিব, আমি মাইরা দিব না মইরা যাবো এটাও জানি না। তো মারার চেষ্টাই বেশি। তো উপরে দিয়ে উপরে কেউ আসে না, এটার ভিতরে ঢুকে এনিমি মারবো, এনিমি মারবো, মরবো না মারবো। মরতে মরতে জীবন শ্রেষ্ঠ, এখন আমি মেরে হবো কেষ্ট। আমি হলাম কবি, আপনি আমাকে বকা দিয়েন না, কারণ আমি খুবই ভালো না। তো এভাবে দেখি এনিমি আসছে নাকি, এখানে আসছে, এখানে মারার চেষ্টা করবো। তো গুলাল মেরে একটু গেট আপ মেট আপ লয়ে লয়ে যাই, কেমন মারমু কেমন মারমু চিন্তা ভাবনা কইরা কইরা যামু। অনেক একটা ই মাইরা দিলাম ড্রোন, ড্রোন মাইরা এখন রাশ, রাশ প্লেয়ার দিব, রাশ আরে কি নেট নাই, এই বাবারে ই কি you you you. এত হাসাহাসির কিছু নাই, নেট নাই, আমার একটু ভালো হলে দশ টাকা ইনকাম করতে পারলাম। তো দেখি আরও এনিমি আসছে নাকি, তাদেরকে মারবো আর আমি ম্যাচ বুয়া করার চেষ্টা করব। তো এখানে কোনো গান না, ডাবল ভেক্টর দিয়ে খেলবো, কারণ ডাবল ভেক্টর জাতা মারা যে মজাটা, সেই জাতাটা আর কাউকে মারলে হবো না। আপনারা আবার নেগেটিভ কিছু মনে করেন না, সেটা হলো গানের বোতাই করছি গান, আপনারা অন্য কিছু ভাববেন না। তো এখানে গাড়ি ঢোকাই দিচ্ছি ডাইরেক্ট, গাড়ি তো আর লাভ পারবো না, দেখি গাড়ি যায়নি, গাড়ি তো ঘুরা ঘুরাই তো গাড়ি পইরা গেলে তো ভেজাল, পইরা গেলে তো শেষ। এই এই যে, এই যে, এই যে, গাড়ি তো উল্টে লাইছে, অন্ত গাড়ি যাইতো না, এখন নাইমা দিতে হবে দৌড় ঘুমাইয়া, এখন দৌড় দিয়া দিয়া যাইতে পারবে। একটা মেডেল হয়ে যাই, মেডি নিয়ে যাবো এখনই। তো লাভ পারতে পারতে যে যে মজাটা পাওয়া যায় সেটা বলে ভাষা নাই। তো ডাবল ভেক্টর দিয়ে খেলবো আজকে, ডাবল ভেক্টর নিয়ে চলে যাচ্ছি। তো কোনো এনিমি পাইলে ডাইরেক্ট মেরে দিব, মরা তো আর যাবে না, মারতেই হবে আমার। তো ম্যাচ বুইয়া করতে হবে, বুইয়া করলে কিছু টাকা ইনকাম হবে। কিল আমার সমস্যা না, আমার দশ টাকা এখনও লাভ আছে, এন্ট্রি ফি দেওয়ার পরে দশ টাকা লাভ। তো এরকম ইনকাম করতেই হবে নিজেকে একটু বড় করার জন্য, বড় তো করতে পারবো না জীবনও। তো দেখি এনিমি আরও আছে নাকি, ওদেরকে মারতে হবে। এরপরে আমি চ্যালেঞ্জিং ভিডিও করবো, আপনারা যদি কীরকম চ্যালেঞ্জিং ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে কিছু নিয়ে নিলাম, নেওয়ার মতো কিছুই নাই, গান তো নিয়ে নিয়েছি, ডাবল ভেক্টর ভাই যাতা দিব। এই ভাই কি রে ভাই, তোমরা কোনতে মারে কি লং গান দিয়ে মারে, এর লেগে আমি লংয়ে খেলতে পারি না, শর্টে খেলি, কারণ আমি শর্ট প্লেয়ার, লংয়ে আমাকে মেরে দেয় হেডশট। তো এত কিছু বলার না আগে আমি মারার চেষ্টা, আমি দাতা মারে দিয়েছি, দাতা মারে দিয়েছি, আমি শেষ। কি বললাম, ডাবল ভেক্টরের পাওয়ার এটাই। আমার বিশ টাকা ইনকাম, চল্লিশ টাকা ইনকাম হচ্ছে, বিশ টাকা এন্ট্রি ফি, যেটা দিয়ে হয়ে গেলো পুষাইয়া, আর বিশ টাকা হয়ে গেলো লাভ। তো চাই কিল করে ফেললাম। তো এখন একটু লুটবুট লই, লুটবুট লয়ে সামনে যাই। এসব প্লেয়ারকে মারা আমার কোনো ব্যাপারই না, কিন্তু আবার হঠাৎ সে মরেও যাই, ঠিক না। একটু মেরি মেরি মেরা লই, একটু গেট আপ মেট আপ লয়ে থাকি, নাহলে কোন সময় উপরেতে পিছেতে মারা দেয়, ঠিক নাই কিছু। তো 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 আরেকটা মেডি মারি, মেডি না মারলে তো জীবনটাই শেষ। তো দিয়ে আর কোনো এনিমি আসছেনি। আবার লং দিয়ে কেউ মারিস না, এলে শর্ট দিয়ে মারতে হয়, কারণ শর্টের লেগে আমি পুরো ফিটফাট, লংয়ের ভিতরে ফিটফাট না, লং দিয়ে আমার মাইরা দিস না কেউ ভুলেও। তো আমি পুরা লোড লাল কইরা লাইছি, তো লাল মাল কইরা লাভ না, একটু একটু সাদা কইরা লইছি, সাদা কইরা লাইছি। একটা ইয়া খাইয়া জুস খাইছি, পাওয়ার জুস। তো দিই সামনে যায় যায় কোনো এনিমি তো নাই ভাই। আমি আবার ছন্দতে মিলাইতে পাই, কিন্তু এটার কোনো খাওয়া নাই। বাবা বাবা, এত শায়রি করে লাভ নাই, আমি এনিমি দেখতে চাই, কারণ আমি এনিমিকে মারতে চাই আর মরতেও চাই না। জানি কোনো আগামাতা বুঝবেন না। তো জুন আয় পড়ছে, জুনের পিছনে যামু, যা লাভ নাই, দে দৌড় ঘুমাই। এ এ কাম হইতো না। হ্যাঁ, যে দৌড় দিছে জুন একবারে জীবনটা নির্গায়ন হয়ে গেছে, এরকম তো হইতো না। দিত দৌড় গায়ে ডালো মুখ গায়ে ডালো একটা টান দিম ঘুমাইটা। তো গাড়িটা লইয়া দিই টান দিয়ে এনিমি পাইলে ফাড়ালাম তার কান। হুম, এত সন্ধে মিলে লাভ নাই। তো এটার উপরটা লাভ দিয়ে গাড়ি গুড়ি চলতো না। তো এর উপরে উড়ে উড়ে নাকি বুঝলাম না, টিপতাছি উড়ে নাকি, উড়াইতি না, না উড়াইলে কইতি উদা গাড়িটা থামাইলে মানে স্পি কমে গেতাছে। মেডি মারমু সমস্যা কি, পুরা লাল বানিয়ে লাইছিলাম না। দিমু টান এনিমি ফাড়ালাম কান। তো এনিমি তো পাই না, এনিমি আসছে সামনে, আমাকে ধরতে হবে এনিমি আর মারতে হবে। তো ফাইনালি আর মাত্র যজন আছে, যজনকে মারতে পারবো না জানিও, তাও দেখি ম্যাচ চেষ্টা করবো সর্বোচ্চ ম্যাচটা জেতার জন্য, কারণ এইসব ম্যাচ জিতলেই আমার পকেট হবে ভরা আর টুর্নামেন্ট কোম্পানির পকেট হবে খালি। তো বেশি পক পক না করে তো পক পক করতেই আছি। তো এনিমি মারার চেষ্টাও করতেছি, সব কিছুই করতেছি, তো দেখি মারতে পারি নাকি। তো এনিমি তো পাইতাছি না একটাও যে মারবো, কিন্তু চেষ্টা তো করতে হবে না কি বলো তোমরা? চেষ্টা করবো, মারবো, সব কিছু করবো একসাথে আর মরবো একসাথে। মরবো মানে আমি মরবো, তোমরা তো আর মরবা না। তো আমি এনিমি দেখতাছি, এনিমি পাইতাছি না, যাই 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 যাই, না পাইছি না। তোরা কি মারবি আমাতে শর্টে, আমার লংয়ের থেকে গেলে আমার ভাই, আমি লং প্লেয়ার না, তোমরা আমাকে শর্টে মারো, মাইরালাল আফসোস না, কিন্তু লংয়ে মারিস না ভাই। আমার যে গান অনুকে অনু অনু কোনো যাইতো না, এজাল যাইতো না অনু দেখি মারা হয়নি তাও।
আয় ভাই সামনে আয় না কি লিগা ভাই, কি বয়লার নি? আমি আবার কুলাই না শৈলে আমি আবার রাস টাস কইরা দিই কোন সময় যায়, আমার আবার রাস সারা ভাল লাগে না। এই তো কি জীবনে রাস কইরা দিই গোপনে, যা যা আছে কপালে যাইয়া ঘুমায় গুলি মুলি মাই শুরু মরলে মরমু বাঁচলে বাঁচবো, আমার টিয়া দুইটা আছে। তুই আয় একটু নিচে নাম, নিচে নামলে দেখ তোর কি মাইর দিদি। তুই লাগাইলো লাগাই একটু গুলি মুলি খাক, গুলাল মুলা একটু ফারুক মারে তিরিশ ড্যামেজ মেরে দিছে ভাই। এরই তো কামের বন্ধু কিছু এরই ড্যামেজ দেয়, তোমার তো লং গান নাই দেখে এটা মেরে দিস, এটা দিয়ে ড্যামেজ দিতেছি। একটু জুস খাই, পাওয়ার অফ জুস। এ রে ভাই ফাটে আছে, খুব ফাটে আছে, কিছু করার নাই, ফাটে আছে। শেষ শেষ, জীবন শেষ, জীবনটা নিগড়ে আছে। ধূমপান, এই ধূমপান, এই যে এই যে পেয়ারা মারছে, পেয়ারা, হ্যাঁ টাক্কা টাক্কা সবজি মারছে, সবজি। আমার জীবন শেষ তো আমি ওই জব নষ্ট হয়ে যায়, শেষ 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 শেষ, সব কিছু শেষ। কেমনে মারছে আপনারা একটু দেখেন, এই দেখেন হুমানে গুতাইতে আছে, গুতাইতে আছে এটা। তো গাইস এই ছিল আপনাদের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকেন। তো এরকম টুর্নামেন্টের ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর কমেন্টে জানান যে আপনি আমার স্কোয়াডে জয়েন হবেন নাকি। আর আমি কিন্তু পঞ্চাশ সাবস্ক্রাইবারের স্পেশাল এক ভিডিও বানাবো, পার্মানেন্ট ড্রেসআপ একটা লোগো এটা বানাবো পঞ্চাশ সাবস্ক্রাইবার এবং লাইভ ডায়মন্ড গিভওয়ে চেষ্টা করবো। আপনারা যদি এই ভিডিওতে চ্যালেঞ্জগুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে তাহলে নেক্সট ভিডিও হবে পার্মানেন্ট ড্রেসআপ ভিডিও। তো ফাইনালি আপনারা যদি এই ভিডিওতে বেশি না একশোটা লাইক এবং একশোটা কমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই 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 আমি পার্মানেন্ট ড্রেসআপ এবং লোগো বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এইরকম যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, আপনাদের বেশি বেশি লাইক করবেন তো ভিডিও করার আগ্রহ পাই। তো এত কষ্ট করে ভিডিও বানাই, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমার ভিডিও মনে হয় না চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, কারণ আমার চ্যানেলে দুই তিনশোর বেশি ভিউ আসে না যে আপনারা একশো লাইক এবং একশোটা কমেন্ট করবেন। যদি করতে পারেন আপনাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু এটা আমার কাছে গিয়ে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে, কারণ আমার সাবস্ক্রাইবার কম এখনও আছে, পঞ্চাশ সাবস্ক্রাইবার হিসেবে আছি, কিন্তু এই ভিডিওটাই বলে দিলাম। তো ফাইনালি আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।